আসসালামু আলাইকুম। আমি আমার আজকের ভিডিওতে আমার ছোট বাগানের গাছের নামগুলো বলে দিব। এখানে সূর্যের আলো খুব অল্প সময়ের জন্য থাকে, সেজন্য এই স্থানে আমি ইনডোর প্ল্যান্টটি বেশি রেখেছি এবং অল্প কিছু পরিমাণ পাতাবাহারও রেখেছি। এই ইনডোর প্ল্যান্টটির নাম হলো ডিফেনবাকিয়ার একটি প্রজাতি। এটিও ডিফেনবাকিয়ার আরেকটি প্রজাতি। এটি সিঙ্গোনিয়াম, এটি সং অফ ইন্ডিয়া, এটি পিকক plant. এই প্ল্যান্টটি বৃষ্টির পানিতে গ্রোথ খুব ভালো হয়। এটি স্পাইডার plant, এটির মাটিতেও ভালো হয়, পানির মধ্যেও ভালো হয়। এটি অ্যালোভেরা, এর উপকারিতা আপনারা সবাই জানেন। এটি স্ন্যাক plant, এটি ঘরের দূষিত গ্যাস গ্রহণ করে ঘরের বায়ুকে দূষণমুক্ত রাখে। এটি গোল্ডেন স্ন্যাক plant. এটি ক্যাথালিয়া ইনডোর plant. এটি চাইনিজ মানি plant. এই ইনডোর প্ল্যান্টটি বৃষ্টির পানিতে গ্রোথ ভালো হয়। এটি কাটা মুকুট plant, এর ফুলগুলো খুব সুন্দর হয়। এটি ক্যাকটাস, এই ক্যাকটাসের শাখাগুলো অনেক সময় সাপের ফনার আকৃতি ধারণ করে। এটি ড্রাসিনা মহাত্মা পাতাবাহার। এটি ড্রাসিনার প্রজাতির পাতাবাহার। এই পাতাবাহারটির নাম আমার জানা নেই। এই পাতাবাহার নামটিও আমি জানি না, আপনাদের জানা থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। এটি ওয়ান্ডারিং জিও, এইটি হ্যাঙ্গিং বাস্কেটে খুব সুন্দর হয়। এটি জিঞ্জার plant, এর উপকারিতা অনেক। এটি টনগ্ল্যান্ড প্লান্টের একটি প্রজাতি। এটি ক্যালাডিয়াম plant. এটি তুলসী plant, এই প্ল্যান্টটি আমাদের জন্য খুবই উপকারী একটি plant. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পারলে সাবস্ক্রাইবও করে দিতে পারেন। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।